मैं तो तेरी सैया तू है मेरा।
আজকে আমি আপনাদের নিয়ে যাচ্ছি বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঐতিহ্যবাহী মেলা কৃষি মেলা। এটা অনুষ্ঠিত হচ্ছে আমাদের সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলায়, উপজেলা চত্বর। তো প্রিয় দর্শকবিন্দু, আমাদের সাথেই থাকুন, আমি আপনাদের এই মেলাটি ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমাদের সাথে আছে তাসিন ও সাফওয়ান। বাংলাদেশের ঐতিহ্য ও সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ হচ্ছে এই কৃষি মেলা। কৃষি মেলা আমাদের কৃষি প্রধান বাংলাদেশের সংস্কৃতি ও অর্থনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। আমাদের দেশে বর্তমানে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ও অন্যান্য কৃষি সংশ্লিষ্ট দপ্তর বা সংস্থার আয়োজনে বিভিন্ন পর্যায়ে এই কৃষি মেলা অনুষ্ঠিত হয়ে থাকে।
চলে আইছি।
এই কৃষি মেলায় কৃষকদের সকল কৃষিজাত পণ্য ও তার উপকরণ প্রদর্শন করা হয়। কৃষি উপকরণ বিক্রেতা, কৃষি বিজ্ঞানী ও গবেষক এবং কৃষি সম্প্রসারণ কর্মকর্তাদের মধ্যে একটি সংযোগ সেতুবন্ধন তৈরি করে এই কৃষি মেলা। প্রকৃতপক্ষে আপডেট সকল কৃষি পর প্রকৃতপক্ষে আপডেট সকল কৃষিজাত পণ্য এবং তার যন্ত্রপাতি, ব্যবহার্য সকল কিছুই এখানে প্রদর্শন করা হয়। প্রিয় দর্শকবিন্দু, ভিডিওটি দেখতে থাকুন, কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওর শেষে আপনারা দেখতে পাবেন একটি আকর্ষণীয় গান। এইখানে দেখতে পাচ্ছেন প্রায় পঞ্চাশ থেকে ষাটটি কৃষিজাত ধানের বীজ এবং বিভিন্ন রকমের মধু আছে এখানে। আমার হাতে এটি একটি মধুর কৌটো, দাম দুইশো টাকা, একদম খাঁটি। এখানে আছে সকল রকমের ধানের বীজ। ধানের বীজগুলো কিভাবে সংগ্রহ করা হয় সেটা দেখানো হয়েছে।
কৃষি বৈচিত্র্যের প্রদর্শন। কৃষি মেলার অন্যতম প্রধান আকর্ষণ হল প্রদর্শনীতে বিস্তৃত কৃষিজাত পণ্যের সমাহার দেখানো হয়। গ্রামীণ অর্থনীতির উন্নয়নও দেখানো হয়। গ্রামীণ কৃষকদের জীবনচিত্র তুলে ধরা হয়। তাদের ব্যবহার্য সকল যন্ত্রপাতি এখানে প্রদর্শন করা হয়। গ্রামীণ অর্থনীতিকে উদ্দীপ্ত করতে কৃষি মেলা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কৃষকদের উন্নতি হলে দেশের উন্নতি হয় সেটা বোঝানো হয়। কৃষকরা যেন ন্যায্য মূল্য পায় সেটা বোঝানো হয়। সেই সাথে আমাদের বাংলাদেশের শিশু কিশোরদেরকে কৃষি মেলা দেখার জন্য অনুপ্রাণিত করা হয়। শিশুদের হাত ধরে ঘুরে ঘুরে দেখানো হয় বাংলাদেশের শিশুরা কেমন অনুভব করে কৃষিজাত পণ্য দেখে। তাদেরকে কৃষিকাজে উদ্বুদ্ধ করা হয়। মা মাটি বাংলাদেশের সাথে মিশে আছে বাংলাদেশের কৃষি। এই বিশ্বায়নের যুগে কৃষিকেও আরও বেশি ডিজিটাল রূপান্তরিত করে ডিজিটাল পদ্ধতিতে কৃষি চাষাবাদ করা উচিত বলে সংশ্লিষ্টরা মনে করেন। ভিডিওর প্রায় আমরা শেষের দিকে চলে এসেছি। এখন আমি আপনাদের দেখাচ্ছি একটি ট্রেস, গানের ট্রেস। মেলা শেষে গান হবে। চলুন আমরা সেই গানটি দেখে ভিডিও থেকে বিদায় নেই।
मैं तो तेरी सैया, तू है मेरा सैया, सैया।